আমি আমার স্বামীর 3 নাম্বার স্ত্রী। আগের দুই বউকে তিনি অনেক শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। সেই ঘরে দুটি ছেলে সন্তান রয়েছে। আমি আমার স্বামীর 3 নাম্বার স্ত্রী হওয়ার পরেও তাকে অনেক ভালোবাসছিলাম, কিন্তু আমার শাশুড়ি তার আগের দুই বউকে যেভাবে ছেলের সাথে থাকলে সহ্য করতে পারতেন না, ঠিক তেমনই আমার বেলায় একই কাজ করতেছে। তার মা পলাশ সাহার মায়ের মতো ছেলের বউদের সহ্য করতে পারতেন না। ছেলের বউকে রান্নাবান্না বা ছেলের জন্য কোনো কিছু করতে দিতেন না এবং ছেলেকে উস্কে দুই বউকে মার খাওয়াতেন। একসময় এসব অত্যাচার সহ্য করতে না পেরে প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী আইনিভাবে সেপারেশন হয়ে যায়। এরপর তিনি তৃতীয় বিবাহ করেন। সেই ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। আগের দুই বউকে যেভাবে নির্যাতন করতেন মায়ের কথা শুনে, ঠিক তেমনই আমার বেলায় একই কাজ করতেছে। আমি যদি তার ছেলের জন্য কোনো কিছু রান্না বান্না করতে যাই, তাহলে আমাকে তা করতে দেয় না। সামাজিকভাবে অনেকবার বিচার হয়, কিন্তু তারা কোনোভাবে শোধরায় না। একটা মেয়ে সন্তান আছে বলে তাদের অনেক বোঝানোর চেষ্টা করি আমি, কিন্তু তারপরও কোনো কিছু বুঝতে চেষ্টা করে না তারা। শাশুড়ি ছেলের সাথে হাসি খুশি থাকা, কোথাও যাওয়া, এমনকি স্বামীর জন্য কোনো কিছু রান্না করা একদম সহ্য করতে পারে না। বিদেশ যেদিন চলে যাবে, গত 2 মাস আগে শাশুড়ি আমার মায়ের সাথে ঝগড়া করে আমাকে সন্তানসহ বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এমনকি বিদেশ যাওয়ার এক সপ্তাহ আগে আমাকে অনেক মারধর করে। এখন 2 মাস যাবৎ আমার স্বামী সৌদি আরব গেছে, সৌদি আরব জেদ্দায় কাজ করছেন। আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে তার মা। আমার মেয়ের কোনো ভরণ পোষণও দিচ্ছে না। আমি যদি তার সাথে কথা বলার চেষ্টা করি, তাহলে আমাকে ভয়েসে গালাগালি করে বিভিন্নভাবে এবং আমাকে ব্ল্যাকমেল করতেছে, আমার ছবি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে এবং আরও বলতেছে আমাকে ব্ল্যাক ম্যাজিক করবে। সে বিভিন্ন মেয়েদের সাথে ফেসবুকে চ্যাটিং করছে। চরিত্রহীন এমন ছেলেকে বিয়ে করে কোনো মেয়ের লাইফ যাতে নষ্ট না হয়, তাই সতর্ক করার জন্য আমি আমার ঘটনা আপনাদের মাঝে শেয়ার করলাম। এতক্ষণ আপনারা যে গল্পটি শুনতে পেয়েছেন, এই গল্পটি কিন্তু বাস্তব সত্য একটা ঘটনা। এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আমি ফেসবুক স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে এই গল্পটা আমার সামনে চলে আসলো। আমার কাছে গল্পটা ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর শেয়ার করার মূল উদ্দেশ্য হলো যাতে অনেক আপুরা সতর্ক হতে পারেন। এখানে আমি একটা কথাই বলবো, কোনো ডিভোর্সি ছেলে অথবা মেয়েকে বিয়ে করার আগে একবার না, আপনারা 10 বার যাচাই বাছাই করুন, কী কারণে তার ডিভোর্স হয়েছে, কী কারণে তার আলাদা হয়েছে। এই জিনিসগুলো আগে যাচাই বাছাই করে তারপরে বিয়ে করবেন, না হলে এই আপুর মতো আপনাদের লাইফে এমন ঘটনা ঘটতে পারে। তো সবাই সতর্ক থাকবেন।